এই যে দেখুন ইলিশ, ভাই ইলিশ কে বসছে। ভাই আসসালামু আলাইকুম, আছেন ভালো? ইলিশ কত করে বিক্রি করতেছেন?
এই যে 1 কেজি 400 500 গ্রাম 1750, 1850, আর এই 1 কেজি 200 300 1750।
কোনটা কত একটু যদি বলতেন?
1 কেজি 200 300 1750, আর 1 কেজি 400 450, মানে 1.5 কেজি ফেলা আর কি, এটা হলো 1850 টাকা কেজি।
হ্যাঁ হ্যাঁ, 1850।
হ্যাঁ, এই চাঁদপুরের ইলিশ।
এগুলো কোন জায়গার ইলিশ? চাঁদপুরের ইলিশ।
হ্যাঁ, আমি শরীফ চাঁদপুর ছাড়া বেশি না। যারা চিনে আমার মাছ, ঠিক আছে, তারা জানে শরীফ ভাই মাছ বেচা নাম্বার ওয়ান।
হ্যাঁ,
আমার মাছ হলো গাদা মোটা, আর গাদা মোটা, মাথা ছোট,
গাদা মোটা, গাদা মোটা, মাথা ছোট।
মাথাটা ছোট, এই দেন মাথা কত কত বড় মাছটা, মাথা 1.5 ইঞ্চি মাথা।
এগুলো চাঁদপুরের, চাঁদপুরের ইলিশ।
এটা চাঁদপুরের মাছ।
এগুলো 1.5 কেজি সাইজ, 1800 টাকা, 1850 1.5 কেজি।
হাজার কি শেষ 1850।
আর 1 কেজির চেয়ে বড়গুলা
আর 1 কেজি 200 300 গ্রাম 1750।
কত? 1750। আর 1 কেজি গুলো কত?
আজকের বাজারে, বাজার আপ ডাউন নাই।
আচ্ছা, 1 কেজি গুলো কত?
1 কেজি বেলা আমার কাছে নাই আজকে। এটা 1850 টাকা কেজি,
চলে গেল।
এটা 1850, 1750।
1850, 1750। এটা কি এক কোনটা কত করে?
1 কেজি 400 গ্রাম মাছ
এটা কত?
1850, 1750।
এটার মধ্যে পার্থক্য কি?
একটু ওজনে বড়, দামে বেশি কিনা। 1 কেজি 200 গ্রাম, এটা 1 কেজি 400 গ্রাম, 350 গ্রাম। 1750 ভাই, 1750, 1700 কমলে গেল। ডিম ছাড়া ডিম আছে অনেক, কোনটা লইবে? ডিম থাকলে হালকা আছে, নাই বললে চলে, নাই তো নাই, ডিম নাই, ডিম নাই, কাটার পরে টাকা দিয়ে, ঠিক আছে। হ্যাঁ,
রাখা যাবে কত করে?
এটা 1850, 1750, কোনটা লইবেন লন। একবার টাইট ফিট মাছ, কোনো দুই নম্বরই নেই। কতটা মাছ ধরে দেখেন, 1 কেজি 400 গ্রাম আছে।
ইলিশের দাম কি কমছে?
হ্যাঁ, গতকাল একটু কম ছিল দাম, আজকে একটু দাম বেশি।
ইলিশের দাম কমলো?
মাছের সরবরাহ কম হয়ে দাম একটু বেড়ে যায়, সরবরাহ থাকলে দাম একটু বাড়, তার বেশি থাকলে দাম কমে, একটু দাম মাছ কম।
দাম কমে।
চারিদিকে বন্যা হইতেছে তো, পানি থই থই করে, এই জন্য একটু মাছের দাম, মাছ এই জন্য একটু দাম বেশি, আবার দাম কমে যাবে ইনশাল্লাহ। আমার সাথে যোগাযোগ করেন, ভালো মাছ খাইছেন। আমার নাম্বার হলো 01685413530। যে যেখান থেকে ভিডিও দেখছেন বেশি বেশি লাইক দিবেন, কার ভাষা সুন্দর বেশি কমেডি বেশি লিখবেন। যদি ভালো খাওয়া থাকে ইনশাল্লাহ গত বছর অন্যান্য বছর আমার থেকে আবার নিবেন, এটা আপনাদের দাবি। ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, যাতে আপনাদের উচিত দুটা মাছ বেচতে পারি আমি। মাছটা দেখেন কত সুন্দর, একদম একদম দেখেন চোখ কাঁচা, আমার মাছের চোখ কাঁচা সবসময় বলি। আর একদম টকটকা লাল, দেখছেন একদম টকটকা লাল। আমি 2 নম্বর মাছ বেশি না, মাছের লালা আছে, লালাটা আছে মাছের।
কত করে দিচ্ছে?
1750, 1850, 1 কেজি 300 গ্রাম, 200 গ্রাম। ভালো মন্দ একটু যাচাই করে নিবেন, ঠকবেন না। বাসার দেখে মাছ নিয়েন, 10 জায়গা দেখবেন, এক জায়গাতে নিবেন, আইয়া কিনে লাইন না।
কত রে মামা কত?
আর দেখে দেখবেন, মাছ ধরে দেখবেন, যেটা অরিজিনাল মাছ, এটা মাছ ভাঙ্গে না, হাত থাকে হাত। 1750 টাকা কেজি। যেটা অরিজিনাল মাছ এটা হাত থাকে হাত, মাছ ভাঙবে না, মাছ গোল, পেট গুলো চিকুন হবে, হ্যাঁ গাদা মোটা হবে, গাদা মোটা পেট চিকুন, তাহলে ঠকবেন না। 1750, 1850। মাছ দুই ধরনের হয়, এক জায়গাতে পেট অনেক মোটা মোটা, 100 টাকা কমে পাইবেন। 1750, 1850।
হ্যাঁ, এই কত কম একটা?
1 কেজি 400 গ্রাম, 1 কেজি 200 গ্রাম, 300 গ্রাম,
ওইটা কত? ওইটা কত?
1750, 1850। কটা নেবেন আপনি? এদিকে আসেন, কোনটা নেবেন?
এই একদম কত?
এটা না ওটা?
একদম কত?
এটা নেবেন, এটা নেবেন।
এটা কত? এটা কত? কও।
1800, 1700 লিয়ে যান।
হ্যালো। হ্যাঁ, ও ও তো মাছ ডিম হয়, কত ডিম?
ডিম ছাড়া কই ডিম আছে রে? পেট আছে, পেট থাকলে ডিম থাকবো, পেটের ভিতরে কিছুই তো নাই।
আর এটা কত নেবে তোমার?
একদম 1700, একদম কম নাই।
1500 করে দাও। হ্যাঁ হ্যাঁ, মাছ ধরা মাছ, এই যে খাওয়ায় না, এই যে
যাচাই বাছাই করে মাছ নিয়েন, 10 জায়গা দেখবেন, এক জায়গা কিনবেন, স্বাভাবিক। আইসে মাছ কিনে লাইন না, দেখেন যাচাই করেন কার মাছটা সুন্দর বেশি, এটা নেন। ডিম কম, গাদা মোটা। হ্যাঁ, 1850, 1750,
কেজি কত এটা?
1850, 1750। যাচাই করেন। 50 টাকা 100 টাকার লেগে উল্টা পাল্টা মাছ দিয়ে দেন না, টাকা ঠকেন, মালে ঠকেন না। টাকা 100 টাকা ঠকলো অসুবিধা নাই, কিন্তু মাল নিলে খাইতে পারলেন না, ভিতরে খোলস, ডিম আর ডিম, হালকা ডিম, ডিম ছাড়া মাছ খাইলে আমার কাছে আসবেন। গোল এবং মোটা।
দর্শক প্রচুর মানুষ ইলিশ কিনতেছেন, একটু দেখাই আপনাদেরকে কারওয়ান বাজার মাছের আড়ত। ইলিশ কিনতেছেন, জমজমাট বেচা কিনি।
দাম করলে 250, দুইটা মানে না মানে একদম 2500। একটা নেন, দুটা নেন, চারটা নেন, একই দাম। না দাম নেই। কেজি পার কেজি একদম 2500, 1 টাকা কমলে বিক্রি হবে না।
একদম 2500, 1 কেজি 800।
আপনি জীবনে যত মাছ ভিডিও করছেন, আমার মনে হয় এটাই সেরা।
হ্যাঁ, আচ্ছা, অনেক বড় বড় মাছ।
এটা আমার মনে হয় না, বড় দিক দিয়ে না।
হ্যাঁ,
আমি আজ 2.5 কেজি ওজন বিক্রি করছি, এটা এরকম ডিম আছে, এটা কিচ্ছু না, এটা মাছের কালার ভালো, পদ্মার মাছ।
আচ্ছা, কালার
দামগুলো কম সস্তা, এখন কম, হ্যাঁ
ও 20 টাকা ছাড় দেওয়া যাবে, 20 টাকা ছাড় দেওয়া যাবে।
দাম বেশি, দাম অনেক,
হ্যাঁ
বেশি না,
দাম কমে নাই।
পরশু দিন দেখছেন না?
1500, 1600, 1200, 1400 নিচে কোনো মাছ এগুলা কত?
আজ তো মহল্লায় গিয়ে দেন
1400, 1500।
ভাই, মাছের বাজার হঠাৎ করে বাড়ে কমে, আজকে কিন্তু অনেক বাড়ছে মাছ।
এটা কত?
কড়া
কত করে দাম দিবে?
250,
এটা তো কত?
এক কেজি 200 টাকা, আর 1 কিলো 1 কেজি 200।
কত করে?
দর্শক দেখতেছেন মাছগুলো কিন্তু খুব সুন্দর, বড় বড় মাছ, বড় বড় মাছ এবং ফ্রেশ, দেখতেও সুন্দর, চমৎকার ইলিশ।
50 টাকা, 50 টাকা বেশি রাখবা না। আরে আবার এটা ধরবো।
উনি 250 বলতেছেন, 2500 টাকা বিক্রি করছেন, বিক্রি হয়ে যাবে।
4700, 2000 আছে, 2000 দিয়ে মারা দিচ্ছে।
ডবল করে দাও।
এখন বিক্রি হয়ে যাচ্ছে, সবই বিক্রি হবে, সবই বিক্রি হয়ে যাবে আজকে,
ইনশাল্লাহ আপনার দোয়া।
সবই বিক্রি হয়ে যাবে আজকে।
1600,
ওইদিকে একটু ছোট সাইজ, এটা 1600 টাকা বিক্রি করতেছেন।
আরে 220 টাকা
কত টাকা?
ওই তিনটা আলাদা করেন।
হ্যাঁ, 250 টাকা দাও।
না ভাই,
220, 220।
এটা হরান তো আরে বলি
ভাই, এটি কত দূর হয়ে গেল? এটি কত রাখবে? 19 টাকা লাগাও না।
একটু দেখে নেই বেচা কেনা।
কত রাখবা কবি?
এই তিনটা নিবেন, দাম কত হবে না, একদম 1700 টাকা। আর এটি যাবে
ওই তিনটা একদম 1700 টাকা করে কেজি।
শোনেন,
আমি ওটা বলি না, আমি অন্য একটা কথা বলি।
আপনি বুঝতে 200 টাকা আছে।
তোমার এই তিনটা মাছ দিয়ে হিসেব করে বুঝিয়ে দিতে।
শোনেন, হ্যাঁ
আমি দেখি।
ভাই কিনে ফেললেন, কিনে যাচ্ছেন। সবাই আসতেছে, একটা দুইটা যাই হোক কিনে নিয়ে যাচ্ছে।
50 টাকা লাভ লাগবে, আমি তো জানি আপনি ব্যবসা
2500 টাকা একদম।
ভালো মন্দ কি করে?
অনেক বড়।
আমার নাম্বারটা দিয়ে দিন।
নাম্বারটা বলেন।
আমার নাম্বার হচ্ছে 01796257145। যে কোনো সময় ফোন দিলে বড় বড় পদ্মার মাছ নেওয়া যাবে। পদ্মার।
নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ খলিল মিয়া।
1 কেজি 500।
মোহাম্মদ খলিল মিয়া।
মোহাম্মদ খলিল মিয়া।
ফোন নাম্বারটা বললেন উনি। আপনার ইলিশ মাছ
জি, 12 মাস, শুধু আজকের দিন না, 12 মাস আমার এখানেই পাইবো।
12 মাস।
যদি আল্লাহ আমার শরীর সুস্থ ভালো নয় আর এই মার্কেট থাকে, তাহলে 12 মাস আমার পাইবো, 12 মাস।
ওকে, thank you
আমরা 12 মাসের ব্যবসায়ী, বছর একদিন আর দিন না। 2500 নিতে।
ভাই, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? ইলিশ কি দাম কমলো না বাড়লো?
না ভাই, দাম কমে নেবা।
দাম কমে নাই? কত করে ইলিশ বিক্রি করতেছেন?
ভাই, ডিমলা ডিমলা বিক্রি করতে কেজি সাইজেরটা 1200 টাকা।
কেজি সাইজেরটা 1200 টাকা। একটু দেখি।
আপনার কেজি আছে, 800 গ্রাম আছে, 900 গ্রাম আছে।
আচ্ছা, ডিমওয়ালা কেজি সাইজে 1200 টাকা।
ডিমলা।
আর ডিম ছাড়া?
এছাড়া আপনি 1400 টাকা, 1500 টাকা।
ডিম ছাড়া 1400-1500 টাকা। আর এগুলো 800-900 গ্রাম কত করে?
1200।
1200 টাকা।
ডিমলা।
আচ্ছা, ডিমওয়ালা। ঠিক আছে, thank you ভাইয়া। তো আমরা দেখি আর একটু সামনে যাই।